চাচা, আপনার নাম তো কি আছে?
শঙ্কর।
শঙ্কর কি রায়? শঙ্কর রায় নাম দাদা, চাচার নাম তো শঙ্কর রায়। তে আসলে তো এগুলো মানুষ না ভিডিও বানাইলে কিছু বলে মানুষ খারাপ পায়, যে ভালো ভিডিও কেউ দেখে না, খারাপ কিছু ওরকম বান্দার পাইও না, বানাই হারি না। তা আমার কথা হলো কি, এগুলো হলো গরিব গরিব মানুষ, একদম গরিব মানুষ। তার মানে যার পৃথিবী থাকে না, ঘরই নাই, তার কিছুই নাই। আছে কি আপনি এই জায়গায় মানুষে কি মারছে নাকি?
আমি পড়ছি।
হ্যাঁ,
কালকে দৌড়ে গেছে, আজকে পড়িনি।
ও, পড়ে গেছিলেন। তে এখন আপনার বাসা তো নাই,
হাইলাকান্দি।
বিয়া শাদি করেন নাই,
পড়ছি।
পোলাপান কয়জন?
ছেলে একটা মেয়ে একটা।
হ্যাঁ, দেখেন ছেলে একটা মেয়ে একটা, খোঁজ খবর নেয় না।
ছেলে একটা মেয়ে একটা। মেয়ে সে
হ্যাঁ, আচ্ছা দেখেন এই যে আর ছেলেটা, এরা শুধু খোঁজ খবর নেয় না। কি নিব ছেলে খোঁজ খবর নিব? ছেলের ভাত ছেলে জোগাড় না। ছেলে কি কাজ করে?
ফটো রুম
রঙের কাম করে।
Photo room.
তাহলে আপনি কি চান রাইজের কাছে?
আমি টাকা চাই।
রাইজের কাছে এই অল্প টাকা চায়, রাস্তাঘাট দেওয়া হলে রাস্তাঘাট ঘুরে এরা বেশি না যদি 10 পাস করে সবাই দেন, যারাতে দেওয়া হয় ওর জন্য সন্তুষ্ট, তাই না? তো যাই হোক, আমার তরফ থেকে আমি কিছু দিয়ে দেবো দাদারা ইনশাআল্লাহ। তা আমার জন্য দোয়া করেন, হ্যাঁ, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, এই দেখেন পেটটা বাস ধরে আছে, দেখেন ধরে রয়েছে। অথচ এটা কিন্তু রাস্তা, এটা কিন্তু মেন হাই রোড, কিন্তু গাড়ি গেছে, দুনিয়ার গাড়ি গেছে, দেখেন গাড়ি গেছে, দুনিয়ার গাড়ি গেছে, এটা হাই রোড। তা আমার কাছে ওইরকম বস্তু নাই যে আমরা ওইরকম বস্তুতে ভিডিও বানাইতে পারি। ইনশাল্লাহ দেখা হ্যাঁ, আপনি একটা নমস্কার বলেন, টাটা দিয়ে দেন একটা মানুষে। ভালো লাগছে না? Thank you. দেখেন দেখলে গেলাম বাস ধরে গেছে, দেখেন এই দেখেন, এই দেখেন। আসলে তো মানুষ টাউন বাজার খুব ঘুরে, কিন্তু ভালো মানুষ কমই পাওয়া যায়। তো আপনার ওইরকম মানুষ নাই, কিছু খাইতে দেব না মানুষ নাই।